নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ_ভালোবাসা। তো বিগত বেশ কিছুদিন থেকে ভিডিও দিতে পারছি না, কারণ মোবাইল ফোনটা একটু সমস্যা হচ্ছে আর টেলার্সেও কাজের চাপ থাকার দরুন ফোনটাকে সারাতেও নিয়ে যেতে পারছি না, তাই ভিডিওটা দিতে একটু অসুবিধাই হচ্ছে। যাক, চেষ্টা করব ফোনটাকে খুব দ্রুত সারিয়ে নিয়ে আসার। তো দেখুন, আজকের যে ভিডিওটি আমার দেখাচ্ছি একটা ব্লিডিং_হার্ট ফুলের গাছ। তো গাছটা এত সুন্দর, এত সুন্দর ফুল হয়, খুব সুন্দর লাগে এই গাছটা দেখতে যখন ফুল হয়ে থাকে। ফুলগুলো পুরো বাইরেটা সাদা মতন হয় আর ভিতরের অংশটা একটু লাল মতন হয়ে থাকে, লালটাই আসলে ফুল। তো খুব সুন্দর দেখতে লাগে। আর আমারও এই গাছটা দেখুন একবার ফুল দিয়ে দিয়েছে। এই যে যে ফুলগুলো আমি ছিঁড়ে নিচ্ছি এগুলো শুকনো হয়ে গেছে, ছিঁড়ে নিচ্ছি। আজকে গাছটার একটু পরিচর্যা করেছি, তাই এই ভিডিওটা একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটা ডাল দেখুন এখানে প্রচুর লম্বা হয়ে গেছে, পুরো গাছটা কিন্তু খুব সুন্দর শেপে আছে, কিন্তু মাত্র একটা ডালই কিন্তু প্রচণ্ড লম্বা টাইপের হয়ে গেছে। ওটা একটু কেমন দেখতে লাগছে। এবার এখন তো ওটাকে আমি কাটাকাটি করব না, যখন করব তখন দেখা যাবে। আর এখানে আমি এই শুকনো ফুলগুলো একটু ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে ওতেই দিয়ে দিচ্ছি। আজকে আমি এই টবের মাটিটায় একটু খাবার দেব। তো সেই ভিডিওটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি পারিনি এই ভিডিওতে, সেটা একটু প্রবলেম হয়ে গিয়েছে গিয়েছে। তো যতটুকু দেখাতে পেরেছি ওটাই দেখাচ্ছি। তো দেখুন আমি শুকনো পাতাগুলো ফুলগুলো ছিঁড়ে দিচ্ছি, মানে শুকনো পাতাগুলো না, হলুদ পাতাগুলো, শুকনো ফুলগুলো একটু ছিঁড়ে গাছটাকে পরিষ্কার করে দিচ্ছি। তারপর এই টবের মাটিটাকে একটু ঘষে নিয়ে ওতে দিয়েছি একটু খাবার। যে খাবারটা দিয়েছি সেটা হলো এই যে গেল বর্ষায় সবজি খোসা, ফলের খোসা, ডিমের খোসা, চা গুঁড়ো ইত্যাদি দিয়ে যে একটা খাবার বানিয়ে রেখেছি মাটি দিয়ে দিয়ে, মাটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে আর কি, একটা বড় টাবেতে আমি একটা খাবার বানিয়ে রেখেছি। তো সেই খাবারটাই খুব সুন্দর তৈরি হয়ে গেছে। কোনো সময় সেই খাবারটার ভিডিও শেয়ার করব। তো সেই খাবারটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। তো সেই খাবারটাই আমি এই টবের মাটিটাতে দিয়েছি।
অর্থাৎ যেটা সোজা কথায় বললে বোঝা যায় সেটা হলো কিচেন ওয়েস্ট কম্পোস্ট। তো সেটাই আমি দিয়েছি এই গাছেতে। আর দেখুন কত সুন্দর লাগছে। একবার কিন্তু এরকমই ফুল হয়ে গেছে, তারপরে এটা দ্বিতীয়বার এরকম ফুল এসেছে। তো দেখুন আমি এই যে খুশে নিচ্ছি, এর খুশে নেবার পরেতে আমি এখানে ওই খাবারটা দিয়েছি। তো দিয়ে জল দিয়ে তারপর এটা আবার ছাদে রেখে দিয়েছি। আসলে এই গাছটা রয়েছে আমার ছোট ছাদে, অর্থাৎ যেখানে আমার টেলার তার ছাদে। যারা পুরানো ভিউয়ার্স তারা আমার একটা ভিডিওতে দেখেছেন যে আমার ছোট ছাদ বাগানটা কোথায় অবস্থিত, চলুন একটু দেখে আসি। তো সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলেই দেখতে পাবেন আমার টেলার্সটাও সেখানেই দেখানো আছে আর ছাদ বাগানটাও সেখানে ভালোভাবে দেখানো আছে। তো ছোট ছাদ বাগানেরও ভিডিও রয়েছে, আপনারা ইচ্ছা করলে একটু এগিয়ে গিয়ে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, টাটা।